খাস কলকাতায় ফের রহস্য মৃত্যু। কসবা রাজডাঙ্গা এলাকার একটি হোটেল থেকে এক যুবকের দেহ উদ্ধার হয়েছে। জানা গিয়েছে মৃত যুবকের নাম আদর্শ লসালকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কসবা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, দেহটি মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়েছিল। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কিভাবে এই মৃত্যু হলো?
জানিয়ে রাখি, বেশ কয়েকদিন আগে এই কসবার হোটেলে চেক ইন করেছিলেন তিনজন ব্যক্তি, যার মধ্যে যে ভিকটিম রয়েছে অর্থাৎ আদর্শ লোকালকা তিনি ছিলেন, তার সাথে কিন্তু আরো দুজন ছিলেন এবং সেই দুজন, একজন তার মধ্যে মহিলা ছিলেন, একজন পুরুষ ছিলেন এবং সেখান থেকে এই মাঝ রাত্রিরে তারা এই দুজন ব্যক্তি তারা চেক আউট করে নেন হোটেল থেকে। তারপরের দিন সকালবেলায় যখন রুমের মানে এই হোটেলের কর্মীরা উপরে ওনাকে ডাকতে যান, তখন গিয়ে দেখেন যে দরজা খোলা এবং তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন এবং সেখান থেকেই ঘটনাস্থলে কিন্তু যারা লোকাল যে থানা, কসবা থানা পুলিশকে ডাকে এবং পুলিশ এসে ওই দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে দেহকে ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। লোকটি স্বাভাবিক মৃত্যু নাকি তাকে খুন করা হয়েছে সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখছে দমকল, খতিয়ে দেখছে কসবা থানা পুলিশ। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি আরো একটা বিষয়, এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি কোনো কি রয়েছে সেই সব বিষয় কিন্তু তদন্ত করছে কসবা থানা পুলিশ।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে যুবকের মাথায় রয়েছে গুরুতর আঘাতের চিহ্ন, তবে এটি খুন নাকি দুর্ঘটনা তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তৈরি হয়েছে ধোঁয়াশা। আপাতত পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।